আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমাদের উদ্দেশ্য হলো পূর্বাচল কালীগঞ্জ, তাই না? পূর্বাচল কালীগঞ্জ আমরা যাচ্ছি। আপনাদেরকে অবশ্যই ওখানে যাওয়া পর্যন্ত কিভাবে যাইতে হয় সবকিছু আপনাদের লোকেশন দেখাবো আজকে।
আলহামদুলিল্লাহ, এই যে আমরা রওনা হয়ে গেলাম, আমরা আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। তো রাস্তাটা ছোট, গাড়ি ঘোড়া অনেক, আশপাশে অনেক দোকানপাট রয়েছে। তো আমরা এগিয়ে যাচ্ছি, রাস্তা যেহেতু বৃষ্টি হয়েছে, রাস্তা কাদায় ভরপুর। এখন আমরা চলে আসলাম খ্রিস্টানদের একটা মিশনের ভিতরে। তো এই যে এখানে যারা মারা গেছে তাদেরকে ছবি টানায় দেয়, কবর দিয়ে রাখছে। এই যে এখানে কি একটা বেবির মতো কুলে নিয়ে দাঁড়ায় আছে। তো এইগুলি দেখতেছি আমরা, দেখতে দেখতে সামনে দিয়ে গেলাম। এখানে গিয়ে দিয়ে আরও অনেক সুন্দর সুন্দর, তো অনেক দূর থেকে তো আসতেছে না ক্যামেরায়, তো আমি জুম করলাম, জুম করে দেখি যে এখানেও খুব সুন্দর একটা দৃশ্য দেখাচ্ছে। তো ওদের ধার্মিক বিষয় অনেক কিছুই বুঝি না, তো ভিডিওগুলি করতেছি, ভুলভ্রান্তি হইতে পারে, আপনারা একটু দেখে নেবেন। খুব সুন্দর দৃশ্য দেখলাম, রোদ আছে, তারপর সবুজ শ্যামল গাছে ভরপুর। এই যে আমাদের লোকজন সামনে হাঁটতেছে, খুব সুন্দর। এই যে এটা তাদের আবার আরেকটা কবরস্থান।
আমরা এখন চলে আসছি কালীগঞ্জে, এখন একটা মিষ্টির দোকানে ঢুকতেছি। আমরা এখানে কিছু মিষ্টি দই খাইবো দুপুরবেলা। এই যে আমাদের বাইকগুলি এখানে আছে, এই যে আমরা মিষ্টি দোকানে চলে আসছি, দই খাবো, আপনাদেরকে দেখাই। এই যে আমাদের আমাদের গ্রুপের লোকজন, তারা দই খাইতে অলরেডি বসে গেছে।
দেওয়া লাগবো।
হ্যাঁ, কিরকম দইগুলো খাইতে?
আচ্ছা, না এখনো খাই নাই, এখন খাইতেছি ইনশাআল্লাহ, খাইয়া দিয়ে বলতেছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
দেখি তো একটু দাঁড়াও। এই যে দেখি।
খুব ভালো। হ্যাঁ হ্যাঁ, মিষ্টি আছে না? এই যে মিষ্টি আছে এখানে, এই যে মিষ্টি আছে এখানে। আরে মিষ্টি খান না, মিষ্টি ভালো আছে। আমি কিন্তু মিষ্টি খাবো, আমার ডায়াবেটিস এখনো হয় না, ওদের ডায়াবেটিস হয়ে গেছে, যার কারণে মিষ্টি খাবে না। এই যে আমি মিষ্টি নিয়ে আসছি, এখানে মিষ্টি খাবো ইনশাল্লাহ। এই যে মিষ্টি দিতেছে আমাদেরকে, যেটাকে রসগোল্লা বলে, অনেক বড়, দেখছেন, অনেক বড় মিষ্টি। ঠিক আছে, তো ভালো থাকবেন সবাই, আমরা মিষ্টি খাই।